কাঠ গড়ে দাঁড়িয়ে যাব, আসামি হয়ে যাব। তখন যদি এই সময়ের মূল্যায়ন বুঝি, তখন কোনো কাজে আসবে না। আসবে তখন কাজে? কোনো কাজে আসবে না। যে আল্লাহ রাব্বুল আলামিন দামি দামি জিনিসের কসম করেছেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করেছেন। আল্লাহ বলেন ওয়াল আসরি, সময়ের শপথ, সময়ের কসম। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনে অল্প সময় দিয়া ক্ষণস্থায়ী দুনিয়ার জমিনে তোমাদেরকে পাঠিয়েছি। যেই সময় দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি, এই সময়টাকে যদি তুমি দুনিয়ার বুকে মূল্যায়ন করো, আখিরাতের দিক দিয়ে তুমি লাভবান হইবা। এ দুনিয়ার মানুষেরা, এই দুনিয়ার সময়টা একটা মূল্যবান সম্পদ। এই সময়কে যদি আপনি আমি সঠিকভাবে কাজে লাগাইতে পারি, আখিরাতের দিক দিয়া আপনি আমি লাভবান হব। আর যদি দুনিয়ার দিক দিয়ে আপনি আমি সময়কে মূল্যায়ন করি, দুনিয়ার দিক দিয়ে আপনি আমি লাভবান হইতে পারবো, ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন ওয়াল আসরি, সময়ের শপথ, যুগের শপথ। আল্লাহ কেন সময়ের শপথ করেছেন, কেন যুগের শপথ করেছেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার মধ্যে সময় একটা মূল্যবান সম্পদ। যুগের কসম করার কারণ হলো এই সময়টা একটা মূল্যবান সম্পদ। বলে দুনিয়ার যুগের আবর্তনে বিবর্তনে মানুষের পরিবর্তন সাধিত হয়। বলে দুনিয়ার জমিনে যারা দুনিয়ার দিক দিয়ে সময়কে মূল্যায়ন করেছে, তারা দুনিয়ার দিক দিয়ে লাভবান হয়েছে। যারা আখিরাতের দিক দিয়েও সময়কে মূল্যায়ন করবে, তারাও আখিরাতের দিক দিয়ে লাভবান হবে, ঠিক কিনা? বলে দুনিয়ার মধ্যে মানুষ এক সময় একবারে জিরো ছিল, গরিব ছিল, কোনো টাকা পয়সার জমি জমার মালিক ছিল না। ওই সমস্ত লোকেরা দুনিয়ার সময়কে মূল্যায়ন করার কারণে দুনিয়ার দিক দিয়ে তারা লাভবান হয়ে গেছে। জিরো থেকে আজকে ওই সমস্ত মানুষগুলা হিরো হয়ে গেছে। আর দুনিয়ার মধ্যে কত মানুষ কত কোটি টাকার মালিক ছিল, গাড়ি বাড়ির মালিক ছিল, সময়কে মূল্যায়ন করা না করার কারণে, জুলুম করার কারণে, মানুষের সাথে অত্যাচার করার কারণে আজকে তারা দুনিয়াতে সম্পদ নষ্ট হয়ে গিয়েছে। দুনিয়ার ভিতরে তারা আজকে জিরো হয়ে গেছে, আছে না নাই? বলে পূর্বেকার আমাদের বাপদাদের আমলে দেখেছি, যেই সমস্ত মানুষগুলা জমিদার ছিল, অনেক টাকা পয়সার মালিক ছিল, গাড়ি বাড়ির মালিক ছিল, তাদের ছেলে সন্তানগুলা সময়কে বেহুদা নষ্ট করেছে, পিতার সম্পদগুলাকে নষ্ট করে দিয়েছে, সময়কে মূল্যায়ন করে নাই, লেখাপড়া করে নাই, কাজকর্ম করে নাই, বাবার বাপ দাদার অর্জিত সম্পদগুলা ব্যয় করেছে, হেলায় খেলায় নষ্ট করেছে, জুয়ার আড্ডায় পরে নষ্ট করেছে, মোবাইলের নেশায় পড়ে নষ্ট করেছে, নারীর নেশায় পড়ে সম্পদ নষ্ট করেছে। ওই সমস্ত লোকগুলো আজকে হিরো থেকে জিরো হয়ে গেছে, ঠিক কিনা? আছে না? অনেক জমিদার ছিল, আজকে কি ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, তাদের হুঙ্কারে এলাকার মানুষ থরথর করে কাঁপতো। কিন্তু আজকে এই তাদের সময়কে মূল্যায়ন না করার কারণে, মানুষের প্রতি জুলুম, অত্যাচার, নির্যাতন করার কারণে আজকে তারা হিরো থেকে জিরো হয়ে গেছে। ছোট্টবেলা দেখেছি যে এই সমস্ত মানুষগুলো আমাদের বাড়িতে কামলা দিত, কৃষকের কাজ করত, সারাদিন কাজ করার পরে বিশ টাকা বেতন ছিল। আমি ছোট্টবেলা দেখেছি উনিশশো একানব্বই বিরানব্বইতে একটা বদলার দাম ছিল বিশ টাকা। কয় টাকা? বিশ টাকা মূল্য ছিল। এই বিশ টাকা দিয়া সারাদিন কাজ করার পরে বিশ টাকা পারিশ্রমিক পাওয়ার পরে বাজারে গিয়ে চাউল ডাল তৈল ক্রয় করে ছেলে সন্তান নিয়ে রুজি রোজগার করে চলেছে, ঠিক কিনা? আর আজকে ওই সমস্ত মানুষগুলো যারা তিন বেলা তিন মুঠো খাবার খেতে পারে নাই, ওই সমস্ত মানুষগুলা সময়কে মূল্যায়ন করার কারণে, সময়কে মূল্যায়ন করার কারণে সময়ের গুরুত্ব বুঝে কাজকর্ম করেছে, দুনিয়ার দিক দিয়ে তারা সময়কে মূল্যায়ন করার কারণে আজকে তারা জিরো থেকে হিরো হয়ে গেছে। অনেক মানুষ দেখেছি ছনের ঘর ছিল, বিটি বাড়ি ছিল না, জমি জমার মালিক ছিল না, ছেলে সন্তানগুলা যখন মোটামুটি লেখাপড়া করাইছে, কষ্ট করে লেখাপড়া করার পরে এই সন্তানগুলা চাকরি বাদা করে নিজেও পরিশ্রম করেছে, দুনিয়ার দিক দিয়ে সময়কে মূল্যায়ন করার কারণে আজকে তারা পাঁচতলা দশতলা বিল্ডিং এর মালিক আছে না নাই? এক সময় পান বিক্রি করত, ঝালমুড়ি বিক্রি করত, ঝালমুড়ি বিক্রি করে আজকে তারা বিল্ডিং এর মালিক হয়ে গেছে। কি কারণে বাবা? তারা সময়কে মূল্যায়ন করে সময়কে কাজে লাগিয়েছে। এমনি বাবা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সময়ের শপথ, যুগের শপথ বলে আখিরাতের দিক দিয়ে যারা সময়কে মূল্যায়ন করবে, আখিরাতের দিক দিয়ে যারা সময়কে মূল্যায়ন করবে, তারাও পরকালে হিরো হয়ে যাবে। এখন আপনি আমি মুয়াজ্জিন মসজিদে আযান দেয়, মুসল্লিকে ডাকতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ বড়। আসো মুসলমান, নামাজের দিকে আসো, তোমার নামাজে আসলেই কল্যাণ হবে। যখন মুয়াজ্জিন আজান দেয়, আপনি আমার ব্যবসা বাণিজ্য কাজকর্মের আর জোশ বেড়ে যায়, ঠিক কি ঠিক না? তাহলে আপনি আমি আখিরাতের দিক দিয়ে সময়কে মূল্যায়ন করি নাই, যেমনি ভাবে দুনিয়ার দিক দিয়ে সময়কে মূল্যায়ন করলেন, আপনি আমি হিরো জিরো থেকে হিরো হতে পারবো। আর যদি আখিরাতের দিক দিয়ে আপনি আমি সময়কে মূল্যায়ন করতে পারি, তাহলে পরকালের ময়দানে আপনি আমিও হিরো হয়ে যাব। তাহলে সময়কে কাজে লাগাবো না ইনশাআল্লাহ। বলে সময় কি মূল্য? সময় একটা দামি সম্পদ। বলে এই সময়ের গুরুত্ব কেন আল্লাহ তাআলা কসম করে বলেছেন? এক ব্যক্তি তাফসিরে মারিফুল তাফসিরে নুরুল কোরআনের ভিতরে ঘটনা উল্লেখ করা হয়েছে, কেন আল্লাহ সময়ের কসম করেছেন, কেন আল্লাহ সময়ের শপথ করেছেন। আমার বৃদ্ধা বাবারা, যুবক ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনি, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা লক্ষ্য করে শুনি। বলে দামেস্কে শহরে এক ব্যক্তি বরফ বিক্রি করতেছে আর চিল্লায় চিল্লায় বলতেছে, ওই ব্যক্তিকে তোমরা সহযোগিতা করো, তার সেকেন্ডে সেকেন্ডে পুঁজি গলে যায়।